আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে B B A Department of accounting second year intermediate accounting chapter one থেকে income statement, multiple step, balance sheet, classification এবং ওনার ইকুইটি, এই তিনটা আমরা মূলত প্রস্তুত করব। প্রথমে আমি এই রেয়া মিলে যে তথ্যগুলো আছে সেগুলোর বর্ণনা দেবো না, কেননা তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এজন্য আমি প্রথমে সমন্বয়ে যাবো এবং সমন্বয় ভালো করে বোঝার চেষ্টা করব। অ্যাডজাস্টমেন্ট এক আছে এন্ডিং ইনভেন্টরি ওয়াজ ভ্যালু টাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে দেওয়া আছে সমাপনী মজুত পণ্যের মূল্যায়ন করা হয়েছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এবার আছে which includes goods with টাকা পঁচিশ হাজার টাকা সোল্ড, মানে এখানে দেওয়া আছে যে তোমার পঁচিশ হাজার টাকা বিক্রয় তোমার এই সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত আছে, but not yet delivery to the purchaser, কিন্তু এখানে এখন পর্যন্ত তোমার ক্রেতা এই পণ্যটা এখন পর্যন্ত সরবরাহ করে নাই। এটার জন্য কাজ করতে হবে তোমার, যখন আমরা এই সমাপনী মজুত পণ্য থেকে আর্থিক অবস্থার বিবরণীতে এবং যখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেবো তখন কিন্তু সমাপনী মজুত পণ্য থেকে এই পঁচিশ হাজার টাকা বিয়োগ দিতে হবে, অর্থাৎ দুই লক্ষ পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বিয়োগ দিতে হবে। অ্যাডজাস্টমেন্ট দুই আছে ক্রেডিট সেলস অফ টাকা দুই হাজার has not been recorded in the book, অর্থাৎ এখানে দেওয়া আছে যে তোমার অলিখিত বিক্রয় আছে দুই হাজার টাকা, যেটাই এখন পর্যন্ত হিসাবভুক্ত হয়নি। তার মানে এটা একবার বিক্রয়ের সাথে যোগ হবে আর একবার তোমার যে দেনাদারের সাথে যোগ হবে আনরেকর্ডেড সেলস নামে। এরপরে তিন নম্বর Sonia has withdraw goods worth টাকা তিন হাজার for her personal consumption of which there is no recorded in the book. Sonia ব্যক্তিগত প্রয়োজনে তিন হাজার টাকা ব্যবসা থেকে উত্তোলন করেছে, কিন্তু সেটা এখন পর্যন্ত হিসাবভুক্ত হয়নি। তার মানে একবার করতে হবে তোমার ক্রয় থেকে বিয়োগ দিতে হবে, আর একবার তোমার উত্তোলনের সাথে এই তিন হাজার টাকা যোগ করতে হবে। অ্যাডজাস্টমেন্ট চার রাইট অফ টাকা ছয় হাজার as bad debts and make an allowance for bad debts at five percent on remaining account receivable. তার মানে অলিখিত অনাদায়ী পাওনা আছে ছয় হাজার টাকা এবং আমাদের বলছে যে পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিত করতে বলছে। এরপরটা আছে পাঁচ number adjustment rent not yet received amount টাকা এত। এই যে রেন্ট আছে বারো হাজার টাকা, এই বারো হাজার টাকা কিন্তু আয় হবে, কেননা রেন্ট কিন্তু রেওয়া মিলে তোমার ক্রেডিট পাশে আছে দশ হাজার টাকা। তার মানে এই রেন্ট যেহেতু এখন পর্যন্ত আদায় হয়নি, তার মানে এটা বকেয়া আয়। বকেয়া আয় হলে একবার রেন্ট ইনকামের সাথে যোগ হবে। আর একবার একবার কারেন্ট অ্যাসেট অথবা যখন চলতি সম্পদ নির্ণয় করব তখন কিন্তু চলতি সম্পদের ভিতরে এই বারো হাজার টাকা যাবে। এরপরটা আছে ছয় নম্বর যে accrued interest on investment amount টাকা দুই হাজার পাঁচশো টাকা, তার মানে বিনিয়োগের উপর বা বিনিয়োগের সুদ আছে দুই হাজার পাঁচশো টাকা। এরপর আছে সাত নাম্বার যে furniture and fittings to be the depreciation পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এখানে ফার্নিচার এবং ফিটিংসের উপর পাঁচ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তাহলে দেখো রিকোয়ারেড এতে প্রস্তুত করতে বলছে মাল্টিপলে স্টেপ ইনকাম স্টেটমেন্ট, অর্থাৎ বহুমুখী আয় বিবরণী প্রস্তুত করতে বলছে। এরপরে বি নাম্বার বলছে ওনার ইকুইটি স্টেটমেন্ট, অর্থাৎ মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে বলছে। এবারে বলছে সি ক্লাসিফাইড ব্যালেন্স শিট, অর্থাৎ সম্পদ এবং দায়গুলোকে শ্রেণীবিন্যাস করে তোমার আমাদের কিন্তু আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলছে। তাহলে শুরুতে আমরা কাজ করব যে A number multiple step income statement নির্ণয় করব। এর জন্য প্রথমে লিখে নেব যে M S Sonia Traders income statement multiple step for the year ending December একত্রিশ দুই হাজার সাত। এরপর কাজ করতে হবে, ছকটা আমরা সবাই আঁকতে পারি। প্রথমে নেব নিট রেভিনিউ। এখন দেখো রেভিনিউ কী কী আছে এবং এর সাথে কী যোগ হয় সেইগুলো কিন্তু আমরা রেওয়ামিল এবং সমন্বয় দিয়ে বা অ্যাডজাস্টমেন্টে দিয়ে দেখব। দেখো রেওয়ামিলে আছে তোমার তিন নম্বর এন্ট্রিটা যে পারচেস অ্যান্ড সেলস, যেহেতু সেলস ক্রেডিট এই জন্য ক্রেডিট পাশে টাকা আছে বারো লক্ষ উনিশ হাজার টাকা। রেওয়ামিলে আর কোনো এর সাথে যোগ বিয়োগ নাই। এবার আসে দেখো তোমার দুই নম্বর সমন্বয় অর্থাৎ অ্যাডজাস্টমেন্টে যে ক্রেডিট সেলস অফ টাকা দুই হাজার has not been recorded in the book, অর্থাৎ অলিখিত বিক্রয় আছে দুই হাজার টাকা। এক কথা এইটা আমরা সেলসের সাথে যোগ করব। তাহলে দেখো প্রথমে নিট রেভিনিউ, এবার সেলস, সেলস বারো লক্ষ উনিশ হাজার একেবারে তৃতীয় কলামে নিচে টাকার ঘরে, এর সাথে আবার তোমার অ্যাড আনরেকর্ডেড সেলস হচ্ছে অলিখিত বিক্রি আছে দুই হাজার টাকা যোগ করছি। তো এরপরে নিট সেলস, তাহলে দুইটা যোগ করার পর নিট সেলস হচ্ছে কত বারো লক্ষ একুশ হাজার টাকা। এরপর আবার কাজ করতে হবে যে less cost of good sold, এই কস্ট অফ গুড সোল্ডের ভিতরে প্রথমে দেখো যাবে ওপেনিং ইনভেন্টরি। ওপেনিং ইনভেন্টরি বুঝাইছে প্রারম্ভিক মজুত পণ্য দুই লক্ষ টাকা আছে, অ্যাড পারচেস আছে পাঁচ লক্ষ টাকা, এরপর লেস আছে গুডস উইথড্র টাকা আছে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা কিন্তু এই তোমার পারচেস আছে পাঁচ লক্ষ থেকে বিয়োগ দিতে হবে, তাহলে থাকে কত চার লক্ষ সাতানব্বই হাজার টাকা। এটা পাইলাম কোথায় সেটা আমরা দেখবো রেওয়ামিল এবং সমন্বয়ের ভিতরে। তাহলে দেখো এখানে তোমার চার নাম্বার এন্ট্রিটা আছে ইনভেন্টরি এক এক দুই হাজার সাত আছে কত দুই লক্ষ টাকা ডেবিট পাশে, তার মানে এটি হবে প্রারম্ভিক মজুত পণ্য বা বিগিনিং ইনভেন্টরি। এরপরে নিতে হবে পারচেস। দেখো তিন নম্বর এন্ট্রিটা আছে পারচেস অ্যান্ড সেলস, যেহেতু পারচেস ডেবিট এবং ডেবিট পাশে টাকা আছে পাঁচ লক্ষ টাকা। এবার রেওয়ামিলে এর সাথে কোনো আর যোগ বিয়োগ নাই বা এন্ট্রি নাই। এখন আমরা সমন্বয় যাব। দেখো তিন নম্বর সমন্বয় আছে Sonia has withdraw goods worth টাকা তিন হাজার টাকা হ্যাজ পার্সোনাল কনজামশন, তার মানে ব্যক্তিগত উদ্দেশ্যে তিন হাজার টাকা ব্যবসা থেকে উত্তোলন করছে। এই তিন হাজার টাকা যে পণ্য উত্তোলন করছে তাহলে ক্রয় থেকে তিন হাজার টাকা মূলত আমরা বিয়োগ দিয়ে দেখাইছি। তাহলে দেখো পাঁচ লক্ষ থেকে তুমি তিন হাজার টাকা বিয়োগ দাও, তাহলে থাকে চার লক্ষ সাতানব্বই হাজার টাকা।
এরপরে আর যেহেতু আর বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে আর কোনো এন্ট্রি নাই, এজন্য আমরা যোগ করে নিচ্ছি যে দুই লক্ষ ওপেনিং ইনভেন্টরি এবং টোটাল ক্রয় আছে চার লক্ষ সাতানব্বই হাজার টাকা, এই দুইটারও যোগ করলে হয় ছয় লক্ষ সাতানব্বই হাজার টাকা। এরপরে আমরা নেব যে লেস ক্লোজিং ইনভেন্টরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, এর সাথে আবার লেস দিতে হবে যে আনডেলিভারিড গুডস হাজার টাকা, এই দুইটা বিয়োগ দিলে হয় থাকে, অর্থাৎ দুই লক্ষ পঁচিশ পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার বিয়োগ দিলে থাকে দুই লক্ষ টাকা। এইটা কীভাবে পাইলাম সেটা আমরা দেখি, চলো।
এক নম্বর অ্যাডজাস্টমেন্টে আছে এন্ডিং ইনভেন্টরি ওয়াজ ভ্যালু টাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে সমাপনী মজুত পণ্যের মূল্য নিচে এত টাকা, যেখানে আবার আছে যে which include goods with worth টাকা পঁচিশ হাজার টাকা সোল্ড, মানে এই পঁচিশ হাজার টাকায় মূলত এই সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত আছে। এই জন্য মূলত আমরা এটারে লক্ষ পঁচিশ হাজার থেকে এই পঁচিশ হাজার টাকা বিয়োগ দিয়ে দেখাইছি, থাকে দুই লক্ষ টাকা। এখন আমাদের কাজ হয়েছে যে ছয় লক্ষ সাতানব্বই হাজার থেকে দুই লক্ষ বিয়োগ দেবো, তাহলে থাকে চার লক্ষ সাতানব্বই হাজার টাকা। এরপরে বিক্রয় ছিল কত বারো লক্ষ একুশ হাজার টাকা, এই বারো লক্ষ একুশ হাজার থেকে আমরা যদি চার লক্ষ সাতানব্বই হাজার টাকা বিয়োগ দিই তাহলে থাকে তাহলে থাকে সাত লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এই সাত লক্ষ চুয়াত্তর চুয়াত্তর হাজার টাকাই হবে গ্রোস প্রফিট। গ্রোস প্রফিট প্রস্তুত করার পরে আমাদের নির্ণয় করতে হবে যে লেস অপারেটিং এক্সপেন্সেস অর্থাৎ পরিচালনা ব্যয়, এর ভিতরে একটা সেলিং এক্সপেন্সেস বিক্রয়জনিত ব্যয় আর একটা আছে তোমার অফিস জাতীয় ব্যয়। তাই প্রথমে আমরা নেব এ নাম্বার দিয়ে সেলিং এক্সপেন্সেস বিক্রয় জাতীয় ব্যয় আছে। প্রথম আছে দেখো advertising expenses, carriage outward, store expenses, এগুলো সব আমরা কিন্তু রেওয়ামিল থেকে নিয়েছি। পরে আছে ব্যাড ডেবটস টাকা আছে ছয় হাজার টাকা, এটাও আমরা সমন্বয় থেকে নিছি। এর সাথে আবার কিন্তু প্লাস করতে হবে যে new allowance for bad debts,
এই যে চোদ্দো হাজার আটশো টাকা হয়েছে, এই টাকাটা কোথায় পাইলাম সেটা তোমাদের নির্ণয় করে দেখাবো। এর আগে আমরা এটাকে যোগ করি যে ছয় হাজার টাকা আর চোদ্দো হাজার আটশো টাকা, তাহলে হয় বিশ হাজার আটশো টাকা। এ থেকে আমাদের মাইনাস দিতে হবে এই যে old allowance for bad debts, এই টাকাটা কোথায় পাইলাম, এটা কিন্তু আমাদের রেওয়া মিলেই দেওয়া আছে, সেটাও দেখাবো। আছে কত দশ হাজার টাকা। তাহলে আমরা এই দুইটা বিয়োগ দিলে থাকে কত দশ হাজার আটশো টাকা, অর্থাৎ বিশ হাজার আটশো থেকে দশ হাজার বিয়োগ দাও তাহলে থাকে দশ হাজার আটশো টাকা।
তাহলে দেখো এখানে আছে যে অ্যাডভার্টাইজিং এক্সপেন্সেস, এরপরে ক্যারেজ আউটওয়ার্ডস, স্টোর এক্সপেন্সেস, এই তিনটা একসাথে আছে। এই টাকাটা আমরা কিন্তু সরাসরি রেওয়ামিল থেকে ওখানে নিয়ে গেছি, কেননা এর সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট নাই। এরপরে রেওয়ামিলের ভিতরে আর কোনো সেলিং এক্সপেন্সেস নাই। এখন আমরা যাব অ্যাডজাস্টমেন্টে। দেখো চার নাম্বার অ্যাডজাস্টমেন্টে আছে যে রাইট অফ টাকা ছয় হাজার টাকা অ্যাজ ব্যাড ডেবটস, মানে তোমার অলিখিত অনাদায়ী পাওনা আছে ছয় হাজার টাকা, এইটাই কিন্তু আমরা প্রথমে নিয়েছিলাম। এরপরে যেহেতু দেওয়া আছে যে and make an allowance for bad debts, তোমার অনাদায়ী পাওনার সঞ্চিতি নির্ণয় করো অ্যাট পাঁচ percent remaining the account receivable, অর্থাৎ অ্যাকাউন্ট রিসিভেবলের উপর। এখন এইটা আমরা প্রস্তুত করে একটু দেখাই। দেখো অ্যাকাউন্ট রিসিভেবল রেওয়ামিলে টাকা আছে তিন লক্ষ টাকা, এর সাথে প্লাস করবো যে আনরেকর্ডেড সেলস, যেটা আমরা সমন্বয় দুই নাম্বার পাইছি, অলিখিত বিক্রয় যোগ করব, তাহলে হয় মোট প্রাপ্য হিসাবের পরিমাণ হয় বা অ্যাকাউন্ট রিসিভেবলের পরিমাণ হয় তিন লক্ষ দুই হাজার টাকা। এখান থেকে আবার দেখো যে আমরা সমন্বয় পড়ছি যে অলিখিত অনাদায়ী পাওনা ছয় হাজার টাকা, এটা তিন নম্বর সমন্বয় পাইছি। এই ছয় হাজার টাকা কিন্তু তিন লক্ষ দুই হাজার থেকে বিয়োগ দিচ্ছি, তাহলে হয় দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এই দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার উপরে কিন্তু আমরা আবার দেখো কয় পার্সেন্ট ধরছি, পাঁচ পার্সেন্ট, অর্থাৎ দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা গুণ পাঁচ পার্সেন্ট, তাহলে হয় চোদ্দো হাজার আটশো টাকা। এইটাই কিন্তু হবে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি অথবা তোমার যে ব্যা যে অ্যালাউন্স ফর ব্যাড ডেবটস। তাহলে টোটাল সেলিং এক্সপেন্সেস টাকা হয় যোগ করলে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো টাকা। এবার আমরা বি যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস, সহজে লাগছে যে অ্যাডমিন, এর জন্য আমরা প্রথমে নেব কি যে স্যালারি এক্সপেন্সেস রেমিলে দেওয়া আছে এক লক্ষ টাকা, জেনারেল এক্সপেন্সেস রেমিলে দেওয়া আছে পঁয়ষট্টি হাজার টাকা, এরপরে ইন্স্যুরেন্স এক্সপেন্সেস দেওয়া আছে চার হাজার টাকা, এবারে depreciation on furniture and fitting fitting হবে আছে তোমার, দেখো এটা কীভাবে নির্ণয় করবো যে ফার্নিচার আছে তোমার রেমিলে এক লক্ষ টাকা ডেবিট পাশে, এর সাথে পাঁচ পার্সেন্ট দেওয়া, যেহেতু পাঁচ পার্সেন্ট আমাদের অবস্থায় বের করতে হবে, দিলে হয় কত পাঁচ হাজার টাকা। তাহলে মোট আমরা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেস পাইয়ে যাই। টোটালটা আমরা এই চারটা লেনদেন যোগ করলে হয় এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এক লক্ষ চুয়াত্তর এবং দুই লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো এর সাথে যোগ করো তাহলে হয় চার লক্ষ এগারো হাজার আটশো টাকা। এরপরে যে তোমার গ্রোস প্রফিট পাইছিলাম সেইখান থেকে পরিচালনা ব্যয় যা হয়েছে যে চার লক্ষ এগারো হাজার আটশো বিয়োগ দাও, তাহলে থাকে তিন লক্ষ বারো হাজার দুইশো টাকা। এবারে মূলত আমাদের নির্ণয় করতে হবে যে ইনকাম আয়, ঠিক আছে। এখন এখান থেকে দেখো প্রথমেই নেব যে add other revenue and gains, অর্থাৎ অন্যান্য আয় বাবদ যেগুলো আছে সেগুলা, যে রেন্ট ইনকাম, শুরুতেই দেখো রেন্ট রেওয়া মিলে আছে দশ হাজার টাকা, সেইটা নেব। এরপরে অ্যাড নেব রেন্ট আউটস্ট্যান্ডিং, যেটা আমরা পাইছি হাজার টাকা ছয় নাম্বার অ্যাডজাস্টমেন্টে, এই দুইটা যোগ করলে হয় বাইশ হাজার টাকা। এরপরে নিতে হবে আর একটা ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট অ্যাকুরেট, এটাও সমন্বয় আছে দেখো দুই হাজার পাঁচশো টাকা বিনিয়োগের সুদ, বকেয়া বিনিয়োগের সুদ যাই বলো না কেন, তাহলে টোটাল অপারেটিং ইনকাম হয় বাইশ হাজার এবং দুই হাজার পাঁচশো চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এইটা কোথা পাইলাম সেইটা তোমাদের একটু দেখাই আসি। শুরুতে আমরা দেখি ব্যয় যে আমরা নিছি যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সেসের ভিতরে, সেটা হলো দেখো স্টোর এক্সপেন্সেস, তারপরে জেনারেল এক্সপেন্সেস, ইন্স্যুরেন্স এক্সপেন্সেস, এগুলো কিন্তু তোমাদের দেখাইছি, এখানে রেমিল থেকে নিয়েছি। এবার দেখো যখন আমরা অপারেটিং ইনকাম নির্ণয় করছি শুরুতেই আমরা কিন্তু নিয়েছি রেন্ট ইনকাম। দেখো রেন্ট ইনকাম তোমার ক্রেডিট পাশে টাকা আছে দশ হাজার টাকা। এরপরে নাম্বার এন্ট্রি আছে যে rent not yet receive amount টাকা বারো হাজার। এই যে তোমার এখন পর্যন্ত এই বারো হাজার টাকা আদায় হয়নি, তাহলে এই বারো হাজার টাকা কিন্তু আমরা দশ হাজারের সাথে যোগ করছি বাইশ হাজার টাকা। এরপরে আবার একটা নিয়েছিলাম দেখো ছয় নম্বরে যে accrued interest on investment amount টাকা দুই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ বিনিয়োগের সুদ, বকেয়া বিনিয়োগের সুদ আছে দুই হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমরা আয় হিসেবে নিয়েছি এবং টোটাল যোগ করে দেখাইছি। এরপর যেটা কাজ করতে হবে সেটা হলো
S other expenses and losses নামে প্রথমে আমাদের দেখাইতে হবে যে দেখো লোন আছে তোমার চল্লিশ হাজার টাকা, এর উপরে আমরা দশ পার্সেন্ট দেবো, তাহলে হয় চার হাজার টাকা। কিন্তু এখানে আমরা দুই হাজার টাকা নিব কেন? কারণ হলো এখানে এক সাত দুই হাজার সাত, অর্থাৎ এখানে কিন্তু ছয় মাসে শুরু করছে লোনটা, তাহলে এখানে কিন্তু যে চার হাজার টাকা হবে তারে বারো দ্বারা ভাগ করতে হবে, গুণ দিতে হবে ছয় দ্বারা, তাহলে কিন্তু দুই হাজার টাকা হবে। আর এই দুই হাজার টাকায় কিন্তু লেস নামে
তাহলে আমরা এটাকে ইন্টারেস্ট অন লোন নামে দেখাবো। আছে কত? দুই হাজার টাকা হয়, এই দুই হাজার টাকা চব্বিশ হাজার পাঁচশো থেকে বিয়োগ দাও, তাহলে থাকে কত? বাইশ হাজার পাঁচশো। তাহলে আমরা এটারে যেহেতু এখানে আমাদের আয় বেশি হয় ব্যয় কম হয়, তাহলে আগে আছে তিন লক্ষ বারো হাজার দুইশো, এর সাথে যোগ করবো বাইশ হাজার পাঁচশো টাকা, তাহলে টোটাল যোগ করলে হয় তিন লক্ষ চৌত্রিশ হাজার সাতশো টাকা। আর নিট ইনকাম প্রফিট হবে কিন্তু তিন লক্ষ চৌত্রিশ হাজার সাতশো টাকাই। এরপরে বি নাম্বার, যেহেতু আমাদের নির্ণয় করতে বলছে যে ব্যালেন্স শিট অবশ্যই ক্লাসিফাইড পদ্ধতিতে, আর এগুলো আমি তোমাদের আর বিস্তারিত নাই বললাম। শুরুতে আমাদের নিতে হবে তাহলে এ নাম্বার দিয়ে ফিক্সড অ্যাসেট। দেখো ফিক্সড অ্যাসেট আছে বিল্ডিং, তারপরে ফার্নিচার অ্যান্ড ফিটিং। যেহেতু ফার্নিচার অ্যান্ড ফিটিংসের উপরে ডিপ্রিসিয়েশন নির্ণয় করছি আমরা, সেহেতু ফার্নিচার ফিটিং থেকে এই পাঁচ হাজার টাকা বিয়োগ দিয়ে দেখাইতে হবে। তাহলে আমরা বিল্ডিং পাইলাম সাত লক্ষ টাকা এবং ফার্নিচারের ফিটিং বিয়োগ দেওয়ার পরে পাইলাম পঁচানব্বই হাজার টাকা। এরপরে আমাদের নিতে হবে যে বি নাম্বার দিয়ে টেন পার্সেন্ট ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমরা যেটাকে বলি দীর্ঘমেয়াদী বিনিয়োগ, সেই পঞ্চাশ হাজার টাকা তোমাদের তৃতীয় কলামে দেখাবা। এরপরে সি নাম্বার নেব যে কারেন্ট অ্যাসেট। কারেন্ট অ্যাসেট দেখো এন্ডিং ইনভেন্টরি আমরা কিন্তু পাইছি প্রথম সমন্বয় আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, এর সাথে যেহেতু অন্তর্ভুক্ত আছে পঁচিশ হাজার টাকা, এই লেস দিয়া যে আনডেলিভারি গুডস এই বিয়োগ দেওয়া দিচ্ছি কিন্তু পঁচিশ হাজার টাকা, তাহলে থাকে দুই লক্ষ টাকা। এরপর দেখো যে অ্যাকাউন্ট রিসিভেবল, অ্যাকাউন্ট রিসিভেবল টাকা আছে তিন লক্ষ টাকা, এর সাথে যোগ করছি আনরেকর্ডেড সেলস, তোমার তিন নম্বর সমন্বয় আছে দুই হাজার টাকা যোগ করলে হয় তিন লক্ষ দুই হাজার টাকা। এরপরে আবার লেস মানে বিয়োগ দিছি ব্যাড ডেটস, এটা কিন্তু সমন্বয় আছে তিন নম্বর আছে কত, সরি তিন নম্বর না চার নম্বর আছে দেখো যে ছয় হাজার টাকা পাইছি, এই ছয় হাজার টাকা বিয়োগ দিলে থাকে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এই দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার পরে এর উপরে যদি আমরা পাঁচ পার্সেন্ট দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার উপর যদি পাঁচ পার্সেন্ট ধরি, বা যেটা আমরা ইনকাম স্টেটমেন্টে বের করছি সেটা হলো মাইনাস দিয়া new allowance for bad debts চোদ্দো হাজার আটশো টাকা। এরপরে এই দুই লক্ষ ছিয়ানব্বই হাজার থেকে চোদ্দো হাজার আটশো বিয়োগ দাও, তাহলে থাকে দুই লক্ষ একাশি হাজার দুইশো টাকা।
এবারে নিতে হবে ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট, একেবারে সর্বশেষ তোমার যে এন্ট্রিটা আছে অ্যাডজাস্টমেন্টে দুই দুই হাজার পাঁচশো টাকা। এরপরে রেন্ট রিসিভ, এটাও তোমার কিন্তু সমন্বয় আছে বারো হাজার টাকা। এরপরে ব্যাংক ব্যালেন্স এটা মিলে আছে পঞ্চাশ হাজার টাকা। এবারে টোটাল তোমার সম্পত্তিটা যোগ করো, তাহলে হয় তেরো লক্ষ নব্বই হাজার সাতশো টাকা, আর এইটাই হবে টোটাল অ্যাসেস্ট। তাহলে দেখো এরপরে নেবা যে লাইবিলিটিস অ্যান্ড ওনার্স ক্যাপিটালস, লেখার পরে তুমি নেবা প্রথমে ক্যাপিটাল। দেখো ক্যাপিটাল টাকা আছে সোনিয়া ক্যাপিটাল ছয় লক্ষ টাকা, এটা তুমি দ্বিতীয় কলামে দ্বিতীয় কলামে টাকার ঘরে বসাবা। এরপরে নেবা লেস ড্রয়িং, দেখো ক্যাশ আছে তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা রেওয়া মিলে আছে। এরপরে গুডস, এই যে পণ্য মালিক ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করছে, এটা আছে সমন্বয় অ্যাডজাস্টমেন্টে তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা এর সাথে যোগ করো তাহলে হয় তেত্রিশ হাজার টাকা। তাহলে ছয় লক্ষ থেকে তুমি তেত্রিশ হাজার বিয়োগ করো তাহলে থাকে পাঁচ লক্ষ সাতষট্টি হাজার টাকা। এরপরে এর সাথে যোগ করবা অ্যাড নিট ইনকাম, যেটা আমরা বিতে সরি এতে নির্ণয় করছি। তাহলে নিট ইনকাম হয়েছিল কত, তিন লক্ষ চৌত্রিশ হাজার সাতশো টাকা, এটা যোগ করো তাহলে পাঁচ লক্ষ সাতষট্টি হাজার এবং তিন লক্ষ চৌত্রিশ হাজার সাতশো টাকার যোগ করো, টোটাল যোগ করা হয় ন লক্ষ এক হাজার সাতশো টাকা। এবারে কাজ হয়েছে যে লং টার্ম লোন, অর্থাৎ দীর্ঘমেয়াদী যে লোনটা আছে বা দায় আছে সেইটা নিতে হবে, সেটা হলো দশ পার্সেন্ট লোন, টাকা আছে চল্লিশ হাজার টাকা। এরপর নিতে হবে যে কারেন্ট লাইবিলিটিস মানে চলতি দায়, চলতি দায় কী আছে ইন্টারেস্ট অন লোন, যেটা আমরা বিতে নির্ণয় করছিলাম যে দুই হাজার টাকা হয়। তাহলে এরপর অ্যাকাউন্টস পেবেল আছে চার লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এই দুইটা যোগ করো তাহলে চার লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। এরপরে টোটাল ক্যাপিটালটা যোগ করো যে নয় লক্ষ এক হাজার সাতশো টাকা, চল্লিশ হাজার টাকা এবং সাত লক্ষ সরি চার লক্ষ সাত উনপঞ্চাশ হাজার টাকা যোগ করলে হয় টোটাল টাকা যে তেরো লক্ষ নব্বই হাজার সাতশো টাকা। এইটাই হবে টোটাল তো liabilities and owner capitals. Correct বিতে ওনার ইকুইটি নির্ণয় করতে বলছে, এর জন্য আমাদের প্রথমে কাজ করতে হবে এই যে দেখো যে ক্যাপিটালতে নির্ণয় করছি না, সোনিয়া ক্যাপিটাল ছয় লক্ষ টাকা, এবারে সোনিয়া যে লেস ও ড্রয়িং আছে তিরিশ হাজার, গুডস আছে তিন হাজার তেত্রিশ হাজার, এই যে এরপরে এর সাথে নিট ইনকাম যোগ করছি তিন লক্ষ চৌত্রিশ হাজার সাতশো টাকা, এই টোটাল এইটুকুই করলেই হবে। এর জন্য আমি তোমাদের সেখানে করে দেখাই দেয়, এখন এখান থেকে তুমি করে নিজেই এটাকে প্রস্তুত করতে পারবা।